চলে যাচ্ছে। ক্যান্ডি আছে, ক্যান্ডি আছে, এটা পুরো সলিড রেড।
হুম, বাহ, আচ্ছা আচ্ছা, কিরকম কি দাম আছে?
এটা তোমার হচ্ছে ব্ল্যাকের উপর, এটা ব্ল্যাক আর রেড মিক্স করা। এগুলো দাদা পুরো 100 টাকা সব, যা নেবে 100।
যা নেবে। বাহ, দেখে নাও।
দেখো জেট ব্ল্যাক, হ্যাঁ
এইটাই, বাহ, দেখো, হ্যাঁ,
জেট ব্ল্যাক মিল্কি হোয়াইট, মানে যারা পছন্দ করেন এগুলো রাখতে, এই কালেকশনটা কিন্তু তাদের জন্য।
একদম
এটা খুব স্পেশাল পিস, ব্লু রিম।
একদম একদম,
এটা কিন্তু একদম ছোট সাইজের মাছ।
এই কুইন ক্যাস্টেলের সাথে এটার সাথে গ্রাস কার্পেট ফ্রি।
হ্যাঁ, দেখো, বাহ,
আর যদি আপনাদের কারোর এক্সোটিক কচ্ছপ লাগে, মানে হচ্ছে গিয়ে টার্টেল, আমাদের রেডিয়াস স্লাইডার, তাহলে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি স্লাইডার অ্যাভেলেবেল তাই তো?
আমি দাদার কাছে, হ্যাঁ আমি দাদার কাছে ভিডিও।
আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল অ্যাভেলেবেল তো?
সব রকমই আইটেম পাবে। হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল আমাদের ক্লাসিক অ্যাকোয়াটিক।
হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার টিম বিগ বিগ welcome. আজকে আমরা নতুন একটা দিনে Dakhineswer হাটে চলে এসেছি। তো তোমাদের আর লোকেশন তোমাদের বলছি না বেশি কিছু, লোকেশন আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক আউট করে নাও। তাও তোমাদের বলে রাখি, এই যে বাড়িটা দেবজ্যোতি গেস্ট হাউস, তোমরা এখানে চলে আসো, এটা নিয়ার বাই লোকেশান। আর লোকেশান বলছি না, তাও যদি কারো যদি আরও অসুবিধা হয়, আমার আগের ভিডিওগুলোতে লোকেশান ভালোভাবে পরিষ্কারভাবে বোঝানো আছে, তো তোমরা দেখে নাও। তো চলো দেখে নেওয়া যাক দক্ষিণের সাইডে কি কি মাছের কালেকশন আছে আর মাছের কি দাম রাখছে সেলা। তো আজকে দাদার কাছে আবার চলে এসেছি। দাদা কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
ভালো। আর তোমার নাম আর নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে সুরজিৎ বিশ্বাস, আমার মোবাইল নাম্বার 9330621824।
আচ্ছা, তোমার কাছে কি কি কালেকশন পাওয়া যায় একটু বলে দাও তুমি।
আমার কাছে কী কী কালেকশন পাওয়া যায় বলতে, আমার কাছে আপনি সব রকম অর্নামেন্টাল ফিশ পেয়ে যাবেন।
হ্যাঁ,
যেমন আপনি চান গোল্ডফিশ থেকে শুরু করে ছোট ছোট মাছ, যদি আপনি গাপ্পি, উইডো, যে ধরনের মাছ বলবেন আমি মাছ আপনাকে অ্যাভেলেবেল আমি করিয়ে দেবো।
মনস্টার কালেকশন কি পাওয়া যায়?
হ্যাঁ, মনস্টারটা আমি করছি না, আমি একটাই ভ্যারাইটি নিয়ে থাকছি।
মনস্টারের মধ্যে? আচ্ছা আচ্ছা
আমি অর্নামেন্টাল হিসাবে কেন মনস্টারে ঢুকিনি, আমি মনস্টারে আমি করছি না।
আচ্ছা, আরও কিছু অ্যাকোয়ারিয়াম অ্যাসেসরিজ সব কিছু পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, অ্যাকোরিয়াম অ্যাক্সেসরিজ সব কিছু পাবেন A to Z, যা যা অ্যাকোরিয়াম অ্যাক্সেসরিজ, মেডিসিন, একদম মেডিসিন থেকে শুরু করে আমার কাছে বেটার ট্যাঙ্ক, বোল তো আমি বোল হচ্ছে আমার মেন, 4 থেকে 12 ইঞ্চির বোল আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, মোটামুটি তোমার কাছে এলে তুমি একদম গুছিয়ে পাঠাবে একদম। একদম একদম, হ্যাঁ, আচ্ছা চলো দেখে নি।
কাভার বেস দিয়ে আপনি ভিডিওতে পেয়ে যাবেন, আগে ভিডিওতে
একদম, চলো দেখে নি কি দেখা পাওয়া যায় আজকে। তো আগেই চলে আসি দাদার কাছে অফারকে নিয়ে, ঠিক আছে? তো বলো কি আছে?
আমার কাছে অফার আছে হচ্ছে, আমি কুইন্স ক্যাস্টেল আগের বারেও তোমাকে একবার হয়তো ভিডিওটা দেখিয়েছি, আমি অনেক কটাই ভিডিওতে আমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কুইন ক্যাস্টেল হচ্ছে 600 টাকা দাম রেখেছি, ঠিক আছে?
600 টাকা। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, শুধু 600 টাকা। এবার চমকের বিষয় হচ্ছে এটা যে 600 টাকা এই কুইন ক্যাস্টেলের সাথে, এটার সাথে গ্রাস কার্পেট ফ্রি, এই মোটা লেয়ারের গ্রাস কার্পেট একদম এর সাইজে না, এবার একটু বড় সাইজেরও আছে, আপনি মেজারমেন্ট করে কেটে নেবেন যে নেবে।
হ্যাঁ, দেখো, বাহ, পুরো এর সাইজে তাই তো? আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ দারুণ।
না, এবার যদি খুলতে চান আপনি খুলে বসাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এর সাথে কিন্তু এটা একদম ফ্রি, এরকম একটা সুন্দর জিনিসের সাথে।
আর এটার মেন হচ্ছে লাইটিং, ভেতরের যে লাইট, মাল্টি কালার লাইট, এই জন্য এটার দাম 600 টাকা পড়েছে।
বাহ দেখো।
এর লাইটটার জন্যই এটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যারা মিনি অ্যাকোরিয়াম চায় ঘরের মধ্যে, যে কাচের হবে না, যাতে সহজে না ভাঙে, হ্যাঁ অক্সিজেন লাগাতে পারেন।
আচ্ছা, এর মধ্যে কি অক্সিজেন লাগানো যায়?
এই তো সব জায়গা করে দেওয়া আছে, আপনি এখান দিয়েও খুলে আপনি করে দিতে পারেন।
আজগা একদম একদম
এইসব জায়গাগুলোতে, এই জায়গাগুলোতেও খুলে করে দিতে পারেন।
একদম একদম একদম। বাহ, দারুণ একটা জিনিস, খুব সুন্দর জিনিস।
এটা বেসিক্যালি বেটা রাখার জন্য মেন ইউজ করে মানুষ, বেটার জন্যই বেস্ট।
হুম হুম হুম। আচ্ছা, ফিল্টার আছে, অক্সিজেন আছে, কিরকম কি স্টার্টিং আছে একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার কাছে যদি আপনি চান, আমার কাছে সোবো আছে, ভেনাস অ্যাকোয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে যেমন এটা হচ্ছে ভেনাস অ্যাকোয়ার পাম্প, সবচেয়ে কম দামের।
হ্যাঁ।
এর ওয়াট হচ্ছে, হ্যাঁ এটা সিঙ্গেল নোজেল, 2.5 ওয়াট এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা সিঙ্গেল নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার দাম আপনার পড়ে যাবে 90 রুপিস।
90 টাকা।
হ্যাঁ 90 টাকা, 90 রুপিস।
বাহ।
এবার কোয়ান্টিটিতে নিলে এটারও দাম আমার ছাড় আছে।
আচ্ছা
কোয়ান্টিটিতে নিলে বা যদি কোনো দোকানদার আসে, দোকানদারের সাথে আলাদা দাম দর, রিটেলের আলাদা দাম দর।
আচ্ছা, হ্যাঁ
এক পিস নিলে এক দাম আলাদা হবে, আর যদি হোলসেলে নেন তার দাম আলাদা হবে। তারপর সোবো পেয়ে যাবেন, সোবো পেয়ে যাবেন 95-এ।
ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখে নি।
সোবো আছে, এই যে
হুম
সোবো আছে, এটা সোবোর, এটাও সিঙ্গেল নোজেল, এটা কম বেশি নেই, কন্ট্রোল নেই, মানে আপনি জোরে আসতে করতে পারবেন না, ওটা জোরে আসতে করতে পারবেন, এটা জোরে আসতে করতে পারবেন 95।
হুম, এটা সিঙ্গেল নজলের। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সোবোর যেহেতু তাই দাম হয়ে যাবে।
একদম কোম্পানির মাল 95 টাকা, তাই তো?
হ্যাঁ একদম 95, একদম।
আচ্ছা
এটাও কোয়ান্টিটি নিলে আমার কাছে দাম কম।
আচ্ছা,
অ্যাক্সেসরি যদি কেউ চায় হোলসেলার রেটে আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমি ডেলিভারিও দিই।
হুম, হোলসেল অ্যাভেলেবল, তাই তো?
হ্যাঁ অ্যাভেলেবেল, আমি দিই, ডেলিভারিটা দিই।
আচ্ছা আচ্ছা,
স্পঞ্জ ফিল্টার আছে আমার কাছে, স্পঞ্জ ফিল্টার শুরু এখানে এই যে স্টার্টিং, এটা হচ্ছে JX 150, JX এর আপনার আছে XY 2835, এটা আপনার শুরু হচ্ছে 70 টাকা থেকে, ঠিক আছে।
হ্যাঁ। স্পঞ্জটা স্টার্টিং কিরম রাখছো? হুম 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 হুম, 70 টাকা। আচ্ছা, হ্যাঁ
তারপরে এটা আছে JX 155, এর থেকে একটু বড়, এটার দাম আপনার 120।
হ্যাঁ, 120 টাকা।
একদম এত কম দামে কিন্তু আপনি ভেনাস অ্যাকোয়ার মাল পাবেন না।
আচ্ছা, একদম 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 একদম।
আর এখানে XY এই 70 টাকায় মাল আপনাকে কেউ দেবে না।
আচ্ছা,
তারপরে আমার কাছে নয়েজলেস পাম্প আছে, পাওয়ার ফিল্টার আছে, নয়েজলেস পাম্প আছে।
পাওয়ার ফিল্টারও আছে এটা।
এই নয়েজলেস পাম্প, টার্টল পাম্প বলে এটাকে, নয়েজলেস পাম্প।
আচ্ছা, নয়েজলেস পাম্প, বা দারুণ একদম। হ্যাঁ,
এটার আপনারাও মানে একদম সাউন্ড পাবেন না আপনি, এটা সাউন্ড পাবেন না।
আচ্ছা, হুম,
এর দামও আপনার ওই 200-এর কাছাকাছি পড়বে।
এটা কম বেশি করার কোনো ব্যবস্থা আছে না?
হ্যাঁ এর মধ্যে এই তো কম বেশি করা কন্ট্রোলার আছে একদম, এটাতে কম বেশি করতে।
একদম একদম একদম, যেটা দেখতে পাওয়া যাচ্ছে।
আমি খুলছি না প্যাকেট, কারণ বেশিবার খোলা করলে আবার কাস্টমাররা নিতে চায় না, ইয়ে হয়ে গেলে।
একদম, হ্যাঁ, একদম 200 টাকা, তাই তো?
হ্যাঁ 200 টাকা, এই যে নয়েজলেস পাম্প।
একদম, বাহ দারুণ। আচ্ছা,
তারপরে আমার কাছে আপনি পাওয়ার ফিল্টার পেয়ে যাবেন।
হুম,
পাওয়ার ফিল্টার 4 ওয়াট থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ,
পাওয়ার ফিল্টার এইগুলো আছে আপনার, এটা আপনি 150-তে পেয়ে যাবেন।
আচ্ছা, 150 টাকায়, বাহ, দেখে নাও।
হ্যাঁ 150 টাকা, 150। তারপরে আস্তে আস্তে বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কীরকম কি মানে বাড়ছে এখন কত কত আছে লাস্ট, কত আছে দাম?
ভেনাস অ্যাকোয়ার লাস্ট দাম, এর লাস্ট দাম আপনি 230-র কাছাকাছি লাস্ট দাম, ব্যাস, তার বেশি না।
আচ্ছা,
এর দাম কমতে বাড়তে থাকে, এগুলোর তো অ্যাক্সেসরিজের দাম ফিক্স থাকে না, এটা সবাই জানে।
হুম হুম হুম, না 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 না, একদম।
এসব মালের মানে যে দাম যা আছে সেটা উঠতে নামতে থাকে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখে নি এদিকে। বলো, কিছু মডেল দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ মডেল আছে,
মডেল বড়টা থেকে শুরু করি, বড় কথা আমরা দুর্দান্ত একটা, বাহ বাহ, একটা বড় অ্যাকোয়ারিয়ামের জন্য দারুণ দেখতে লাগবে।
order 350, only 350, Castle, old
350 টাকা, তাই তো?
এটা এখানে ইয়ে দেওয়া আছে বলে, হ্যাঁ 350 টাকা, মাত্র 350 টাকা। কালার গ্যারেন্টেড, কালার উঠবে না একদম।
বাহ বাহ, কালার উঠবে না। বাহ, দেখো। আচ্ছা, আর এবার স্টার্টিং কি রেখেছো বলো এই ছোটোটা?
আমার স্টার্টিং হচ্ছে 20 থেকে স্টার্টিং, 20 থেকে স্টার্টিং আমার, হ্যাঁ 20 টাকা নৌকা, 20 থেকে স্টার্টিং, 20, 25, 30, বুদ্ধদেব আছে 35,
হ্যাঁ, এটা 20 টাকায়। বাহ, দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, বাহ, বুদ্ধদেব 35। আর এইটা কি আছে?
পিছনে একটা ছোট বাড়ি আছে, এটা আপনার 150।
বা 150 টাকায়, দেখে নাও।
হ্যাঁ
আচ্ছা, বা দারুণ।
আরও মাল বেরিয়ে গেছে দেখ।
আচ্ছা, এখানে কিছু ফাইটার কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি ইম্পোর্টেড?
হ্যাঁ ইম্পোর্টেড ফাইটার 130-তে, অনলি 130।
বাহ, দেখে নাও, 130 টাকায়। দেখে নাও ফাইটারগুলো দেখে নাও। বাহ, আচ্ছা, যা নেবে 130 টাকা, তাই তো?
হ্যাঁ এখানে যা নেবে 130, আমার কাছে 30-এরও মাল আছে, ওই যে এইগুলো ফাইটারগুলো।
হুম, আচ্ছা দেখাচ্ছি। এইগুলো কি আছে বলো একটু।
এর মধ্যে প্ল্যাটি আছে শেষের দিকে, প্রায় 3 পিসই বেঁচে আছে।
প্ল্যাটি।
হ্যাঁ
আচ্ছা, প্ল্যাটে কিরকম কি পিস রাখছিলে?
প্ল্যাটি হচ্ছে আপনার 8 টাকা করে পিস, জোড়া 15। আর যদি কেউ কোয়ান্টিটিতে নেয় 12 মানে ডর্জন হিসাবে নেয়, তাহলে আপনার ওটা পড়ে যাবে ডর্জনে আপনার 80 টাকা।
8টা। হ্যাঁ, আচ্ছা, ডজনে 80 টাকা, তাই তো? আচ্ছা, পাশে কি আছে গো এটা?
পাশে জেব্রা আছে আর ইয়ে আছে আপনার জেব্রা আছে আর গাপ্পি আছে।
হ্যাঁ, আচ্ছা, কত দাম রাখছো?
গাপ্পির পড়ে যাচ্ছে আপনার এখানে 10 টাকা পিস।
নিয়ন গাপ্পি, নিয়ন গাপ্পি।
হ্যাঁ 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 নিয়ন গাপ্পি আছে 10 টাকা পিস আছে ওখানে, আর জেব্রা আছে 5 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
এই 8 পিস আছে গাপ্পি, 8 পিস যদি কেউ নেয় মানে বা ডর্জন হিসাবে নেয় তাহলে ওটা 100 টাকা, 12 পিস 100 টাকা।
আচ্ছা, 12 পিসের দাম 100 টাকা। আচ্ছা, তো এখানে কিছু দেখতে পাচ্ছি কয়েন প্ল্যান বলছো, তাই তো?
হ্যাঁ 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 পুরো রেডি করা কয়েন প্ল্যান্ট একদম।
দেখো একদম। আচ্ছা, কত করে দাম রাখছো গো?
এটা আপনার পুরো রেডি করা কয়েন প্ল্যান্ট 50 টাকা একদম পুরো রেডি করা যায়, গিয়ে শুধু অ্যাকোয়ারিয়ামে বসিয়ে দেবে
হ্যাঁ, 50 টাকা। বাহ, দারুণ। পুরো প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য ভালো তো এগুলো।
একদম। প্ল্যান্টের অ্যাকোয়ারিয়ামে বেস্ট এটা।
আচ্ছা আচ্ছা, এখানে লোকাল ফাইটার
এটা লোকাল ফাইটার, লোকাল 30 টাকা করে।
30 টাকা করে, দেখো। আচ্ছা, এটা কি আছে গো?
এর মধ্যে মলি পড়ে আছে আর 6 পিসই আছে 30 টাকা, 6 পিস 30 টাকা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা। বাহ বাহ। আচ্ছা, পাশে এগুলো কি আছে বলো?
আর এখানে এগুলো শুধু আপনার গাপ্পি গ্রাস আছে, হাইড্রোফিলা আছে, আর আপনার কিছু হর্নেট, এখানে হর্নেট রয়ে গেছে পিছনে, এই যে 3 ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্যাস, এই 2 টাকা করে একটা ডান্ডি, 2 টাকা।
2 টাকা করে, তাই তো?
হ্যাঁ 2 টাকা করে।
আচ্ছা, এই মাছগুলো কি মাছ আছে একটু বলো?
এটা হচ্ছে জুয়েল, রেড জুয়েল। এখন স্ট্রেসে আছে বলে মাছটা রং এখনো আসছে না, ঠিক আছে, নয়তো এটা পুরো লাল হয়, পুরো লাল হবে বডির ইয়েগুলো।
জুয়েল। আচ্ছা, মানে আজকে প্রায় কালেকশন শেষ।
হ্যাঁ লাল হয় বডিটা পুরো।
আচ্ছা, এটা কত কত দাম রাখছো এটা?
এটা 15 টাকা পিস, 30 টাকা জোড়া।
15 টাকা পিস। আর স্নেলগুলো?
হ্যাঁ
এগুলো কত দাম রাখছো বলো?
এটা 5 টাকা করে স্নেল, বিক্রি হয়ে গেছে এটা একদম।
5 টাকা করে, তাই তো?
হ্যাঁ, এটা 130।
আচ্ছা, আর এখানে কিছু দেখতে পাচ্ছি হ্যালো।
এটা এক পিসে এক পিস রয়ে গেছে, 15 টাকা পিস।
হ্যাঁ
আর অরেন্ডা আছে এখানে, অরেন্ডা ছিল ভালো কোয়ালিটি, এটা লাস্ট একটা রয়ে গেছে, এটার আপনার পড়বে 70 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা পিস।
হ্যাঁ,
আর এইখানে তোমার এটা কত রাখছো বলো?
এটা ভালো কোয়ালিটির ফাইটার, আপনি যদি দেখতে পারেন।
একদম একদম একদম, বাহ।
এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা।
এটা হচ্ছে হাফ মুন পাইটার নাকি গো?
হ্যাঁ, হাফ মুন, দারুণ কোয়ালিটির,
বাহ, কত দাম বললে?
200 টাকা।
200 টাকায়। দেখো, দারুণ দারুণ দারুণ। তো এখানে কিছু বল দেখতে পাচ্ছি, এটা কত আছে গো, কত সাইজের?
এটা 12 ইঞ্চির বোল, ঠিক আছে, 12 ইঞ্চির বোল।
হ্যাঁ, কত দাম রাখছো?
এটাকে আমরা উপরে কভার প্লাস বেস তিনটে নিয়ে 12 ইঞ্চির বোল মোটা কাঁচের আমরা দিয়ে দিচ্ছি 270 টাকায়, মাত্র 270 টাকায়।
একদম, হ্যাঁ হ্যাঁ, বাহ, কাঁচের লেয়ার দেখে নাও পুরো সেটটা।
হ্যাঁ, পুরো সেটটা 270 টাকা, পুরো সেট।
বাহ বাহ, আচ্ছা, আর এই ছোটটা?
তারপরে ছোটোটা আছে পুরো সাজানো 100 টাকার স্টোন দিয়ে, গাছ দিয়ে যেমন আছে একদম সেট আপ করা, এমনি সেম পাবেন একদম 100 টাকায়, মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি ধরো নর্মাল নিল সেটা কিরকম?
নর্মাল নিলে 60 টাকা।
60 টাকা, তাই তো? বাহ, আর 60 টাকার মধ্যে কি এটা পাওয়া যাবে?
হ্যাঁ, ওইটা কভার সমেতই আপনাকে দাম বলা হচ্ছে, আমি বোল আলাদা করে দিই না, একসাথে ইয়েকে অ্যাড করে দিই, কভার অ্যাড করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এইগুলো
অটো ফিডার আছে এখানে আমার কাছে সবর, এটা হয়ে যাচ্ছে আপনার বেটা ট্যাঙ্ক, তিন থাকে, তিনটে বেটা দেখতে পাচ্ছেন, তিনটে বেটা থাকতে পারবে, 70 টাকা পিস।
হুম হুম তিনটে থাকে, তাই তো? একদম একদম। কত দাম রাখছো এটা?
এটার দাম হচ্ছে 450, অনলি 450-তে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আর লাইট, এর মেন হচ্ছে লাইট, এটা চার্জার সিস্টেম নেই, এর হচ্ছে প্লাগ।
450 টাকায়। বাহ, দেখে লাইটটা দেখিয়ে দাও। বাহ বাহ, দারুণ। আচ্ছা, আর ছোটোটা ডবলটা?
ছোটোটা এর থেকে ডবল আছে, ডবলটা আপনার পড়ে যাবে 270, ঠিক আছে।
হুম হুম,
এরও লাইট সিস্টেম আছে, কিন্তু এটা হচ্ছে কি আপনার চার্জার, বি টাইপ চার্জার দিয়ে লাগিয়ে লাইটটা জ্বালাতে হবে।
আচ্ছা আচ্ছা, ওরও কি চার্জার সিস্টেম নাকি?
না না, এটা চার্জার না, এটা প্লাগ আছে, এই যে প্লাগ সিস্টেম।
ওর প্লাগ আছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা কি আছে গো?
এটা অটো ফিডার, এটা হচ্ছে অটো ফিডার, সোবো কোম্পানির অটো।
মানে কি কাজে লাগে এটা?
এটা আপনার যদি কোনো ভ্যাকেশনে যাচ্ছেন বা ট্রিপে যাচ্ছেন না, তো এটা আপনি টাইমিং দিয়ে রেখে দিতে পারেন, 8 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা, এই অনুযায়ী এটা খাবার দেবে, অটোমেটিক খাবার দেবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক তোমার অক্সিজেন চলবে নাকি? ও আচ্ছা, খাবার দেওয়ার।
অটো ফিডার, এটা অটো ফিডার, অটোমেটিক খাবার দেবে।
আচ্ছা, এটা কত দাম রাখছো?
এটার দাম আমরা রেখেছি 610।
610 টাকা, বাহ। আচ্ছা, আর এগুলো টেট্রা কি, টেট্রা বাইটস?
টেট্রাবাইট আছে 93 গ্রামের আছে, এটা আমাদের ছোটোটা আছে আপনার।
হুম, এগুলো খাবারই তো?
হ্যাঁ, এটা টেট্রাবাইটস মানে ইয়েদের জন্য, ডিসকাসও খায় টেট্রা, মানে উইডোদের জন্য আপনি ইউজ করতে পারেন এটা।
আচ্ছা, কত দাম এটা?
এটা আপনার হচ্ছে 180।
আচ্ছা, আর এর বড়টা?
এর থেকে বড় যেটা আছে সেটা আপনার পড়ে যাবে 93 গ্রামের মনে হয়, হ্যাঁ 93 গ্রামের আছে এটা, এটা পড়ে যাবে আপনার 320।
হুম হুম হুম, 320 টাকা, তাই তো?
হ্যাঁ 320।
আচ্ছা, আর এই ওষুধগুলো?
ওষুধগুলো রিডলের আছে, এখানে 150 টাকা দিয়ে শুরু, ঠিক আছে।
হুম হুম
আর ভালো কোয়ালিটির আছে রিডলের, ওটা আপনি পেয়ে যাবেন হচ্ছে 210 টাকায়।
হুম, আচ্ছা, আর টাইওর এগুলো টার্টেল ফুড?
এগুলো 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 ইয়ে টার্টেল ফুড, টার্টেল ফুড এটা আপনি পেয়ে যাবেন এখানে 40 টাকায়।
কত দাম রাখছো?
হ্যাঁ, 40 টাকায় পেয়ে যাবেন।
40 টাকা, তাই তো? আচ্ছা,
আর যদি আপনাদের কারোর এক্সোটিক কচ্ছপ লাগে, মানে হচ্ছে গিয়ে টার্টেল, আমাদের রেডিয়াস স্লাইডার, তাহলে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি স্লাইডার অ্যাভেলেবেল, তাই তো?
আমি দাদার কাছে ভিডিও পাঠিয়ে দেবো, দাদার কাছে আমি আমার ভিডিও সেন্ড করে দেবো, আমার বাড়িতে যেটা আছে।
হুম হুম,
তাহলে দাদা এই ভিডিওতে অ্যাড মানে দিয়ে দিলে ওটা একটা পিস বিক্রি হচ্ছে 600 টাকা পিস, 600 পিস।
ওরকম কিরম কি পিস থাকে? 600 টাকা পিস, তাই তো?
আর আমি যেহেতু অফার দিচ্ছি এখন, আমার কাছ থেকে যদি পেয়ার নেন আপনি, তাহলে আমি 1500-এর মধ্যে নিলে আমার কাছ থেকে, তাহলে আমি তার সাথে টার্টেলের যে ইয়ে হয় মানে বাস্কিং এরিয়া, ওটা ফ্রি দেবো।
হ্যাঁ, বাহ। আচ্ছা, ওরা টোটাল পুরো বাস্কিং এরিয়ার সময় টাটাল 1500, তাই তো?
1500 দিলে ওটা একসাথে আমি অ্যাড করে দেবো।
বাহ। আচ্ছা, আর এইটা তোমার কি আছে বলো, এটা কত দাম রাখছো?
এটা বড় সাইজের গাছ আছে, 40 টাকা পিস।
হ্যাঁ, 40 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এদিকে একটু ফুডের দিকে চলে যাই। ফুড কিরম কি দাম রাখছো?
ফুড আমার এখানে আছে 3 in 1 আছে, 3 in 1 আপনার পড়ে যাবে হচ্ছে গিয়ে 150-এর, হ্যাঁ 150 টাকা, 150।
হ্যাঁ, 100-150 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 20 টাকা।
তারপরে টোকিও আছে 100 গ্রামের 20 টাকা, হ্যাঁ মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে আপনি পেয়ে যাবেন 20 গ্রামের আছে 10 টাকা।
10 টাকা।
হ্যাঁ হ্যাঁ 10 টাকা থেকে টোকিও স্টার্টিং।
এটা কি স্টার্টিং 10 টাকা থেকে?
আমার সব মানে খাবারই আমার 10 টাকা দিয়ে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, অপটিমাম কিরম স্টার্টিং আছে?
তারপরে এর থেকে ভালো কোয়ালিটি যদি আপনি চান তাহলে 30 টাকা পিস পড়বে অপটিমাম, 30 টাকা দিয়ে অপটিমাম স্টার্ট। এই যে এইটা হচ্ছে 30 টাকা দিয়ে অপটিমাম স্টার্ট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে একদম একদম, এটা সব মাছের জন্য।
আচ্ছা, এটা সব মাসের জন্য তো? আচ্ছা, আর বড় প্যাকেটটা?
এর থেকে বড় যদি আপনি নেন 50 টাকা 100 গ্রাম,
হ্যাঁ, আচ্ছা, 100।
হ্যাঁ 100 গ্রামের 50 টাকা।
আচ্ছা আচ্ছা, হোলসেল রেটটা একটু কম হবে তো?
তারপরে 200 গ্রামের আছে 90 টাকা। হোলসেল নিলে অবশ্যই কম হবে, ওখানে আমরা কম করে দেবো আপনাদের।
হুম
যারা হোলসেল নেবে, হোলসেল নিলে 10 পিসের বেশি নিতে হবে, বা প্যাকেট নিলে আরও ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, পাইপের কিরকমই দাম রাখছো বলো?
হ্যাঁ পাইপের আমার তো এখানে 1 ফুট হিসাবে, মানে আমরা 1 ফুট হিসাবে বিক্রি করছি এখন ওই 7 টাকা করে, 1 ফুট 7 টাকা।
পাইপ পাইপ 7 টাকা করে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, 1 ফিট 7 টাকা।
হ্যাঁ 1 ফুট 7 টাকা।
আচ্ছা, এদিকে এগুলো?
নানা রকম গাছের ভ্যারাইটি আছে, 12 ইঞ্চি থেকে শুরু করে আপনি এখানে আমার কাছে 4 ইঞ্চি অবধি গাছ পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর সব থেকে ছোটো ছোটো 10 টাকা থেকে শুরু আমার গাছ।
10 টাকা স্টার্টিং, তাই তো?
হ্যাঁ 10 টাকা থেকে স্টার্টিং, 10 টাকা থেকে শুরু, 10।
বাহ
তারপরে এই যে একটু ডেকোরেট করা বাকেট দেওয়া 15।
বাহ, আচ্ছা,
হ্যাঁ এখানে লাস্ট আমার হচ্ছে গিয়ে 40 টাকা, 12 ইঞ্চির গাছ 40 টাকা, একদম 12 ইঞ্চির গাছ।
বাহ, বড় সাইজের একটা 12 ইঞ্চি, তাই তো?
এটা 12 কোরাল, কোরাল আছে
আচ্ছা, আর এগুলো পাম্পগুলো? আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ বলো।
40 টাকা পিস কোরাল।
40 টাকা পিস, বাহ, দারুণ একটা জিনিস।
হ্যাঁ কোরাল।
আচ্ছা,
তারপরে আমার কাছে কন্ট্রোলার পেয়ে যাবেন আপনি, কন্ট্রোলার আছে, কানেক্টার আছে, লিচু পাম্প পেয়ে যাবেন আপনি আমার কাছে, লিচু এইগুলো আপনি 5 টাকা করে পাবেন, 5 টাকা, এটা 2 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, কীরকম স্টার্টিং আছে? 5 টাকা, তাই তো? 2 টাকা করে।
হ্যাঁ আর এগুলো এখানে এটা 15 টাকার সবচেয়ে বড়টা, তারপরে 5 টাকার আছে, এখানে 10 টাকারটা আছে।
হুম হুম, 10 টাকা করে, তাই তো?
হ্যাঁ একটা সাইজ আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা হবে 10 টাকার সাইজ।
আচ্ছা, 10 টাকা।
হ্যাঁ এটা 10 টাকার সাইজ।
আচ্ছা, লাইটে কিরকম কি দাম রাখছো?
লাইট আমার এখানে 135 থেকে শুরু হচ্ছে, তার উপরে সব এবার 210, 220 এমনি করে করে যাচ্ছে।
আচ্ছা
চেঞ্জিং লাইট আছে ট্যাঙ্ক মেটে।
চেঞ্জিং লাইট 150, 1 ফুটের জন্য এটা, এই 1.5 ফুটের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা
চেঞ্জিং হবে, লাইট চেঞ্জ হবে, ইয়েলো ব্লু গ্রিন, আপনি হিসাব মতন এখানে হ্যাঁ চেঞ্জ হবে।
আচ্ছা, চেঞ্জিং লাইট তাই তো? আচ্ছা, আর হিটারের?
হিটার আছে আমার কাছে 170 থেকে স্টার্ট, 210 অব্দি আছে, 210 অব্দি পেয়ে যাবেন।
হ্যাঁ, 170 210 অব্দি তাই তো? আচ্ছা আচ্ছা, তুমি এই কথা একটু বলবে, এই যেটা গাছের এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডিপ রুট, এটা ডিপ রুট আছে।
হুম, হ্যাঁ
এটা পিস মানে সাইজ অনুযায়ী এটার দাম আছে, যেমন এটা ছোটো আছে, এটার দাম 100 টাকা, সবার মধ্যে দাম লিখেই রাখা আছে।
হ্যাঁ, 100 টাকা।
আপনারা যদি আসেন তাহলে হ্যাঁ দাম জিজ্ঞাসা করতে হবে না, আপনি কাজ তুললেই আপনি দেখতে পাবেন, একদম বেস্ট।
আচ্ছা, প্রাইস অনুযায়ী দাম হয় তাই তো? বাহ, আচ্ছা, এটা প্ল্যান্টের জন্য বেস্ট তো।
প্লান্টেড না হলেও আপনি যদি বেয়ার বাটন রাখেন, মানে যদি নিচের দিকে আপনি রাখতে পারেন, মানে স্যান্ড রেখে দেন, যদি আপনার স্যান্ডের সেট আপ থাকে তাহলে স্যান্ডের ওপর এটা রেখে আপনি টাইগারের পুরো মানে 12 পিস বা 20 পিস করে ছেড়ে দিয়ে দেখতেই আলাদা লাগবে একদম অ্যাকোরিয়ামটা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওপরে কি দেখতে পাচ্ছি গো?
ওপরে এটা রেসিবন্ড আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি কাজে লাগে এটা?
এটা অ্যাকুরিয়াম যদি লিক করে বা অ্যাকুরিয়াম ক্র্যাক হয়ে যায়, এটা দিয়ে ইজিলি আপনি একদম গ্লু টাইপের, সিলিকন গ্লু বলে এটাকে, এটা সিলিকন গ্লু, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে গ্লু টাইপের নাকি? আচ্ছা, হুম,
আর তার নিচে আপনি এটা পেয়ে যাবেন আমার কাছে ওয়াল বোল, হ্যাঁ ওয়াল বোল আছে।
হ্যাঁ, এই ওয়াল বল তাই তো? কত দাম রাখছো?
এটার দাম হচ্ছে আমার এখানে পাবেন আপনি 220 টাকায়। হ্যাঁ, তার নিচে ওয়ালপেপার আছে, এটা ইম্পোর্টেড ওয়ালপেপার, কাগজের নয় কিন্তু, আমি বারবার বলছি প্লাস্টিকের, পুরো প্লাস্টিকের, ছুলে আপনি বুঝতে পারবেন।
220 টাকা তাই তো? বাহ, হ্যাঁ একদম, এটা আমি আগের ভিডিও দেখিয়ে দিয়েছিলাম। একদম একদম,
এটা সামনে একটা কালার, পিছনে একটা কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড আলাদা তাই তো?
এবার আপনার ইচ্ছা মতন আপনি, হ্যাঁ ফুট হিসাবে আমি নিচ্ছি 50 টাকা।
আচ্ছা, আর এই পাম্পগুলো 150 টাকা তাই তো?
এটা 150, 150, হ্যাঁ 150।
আচ্ছা আচ্ছা, তোমার একটু হোলসেল ব্যাপারটা বলে দাও, হোলসেল ব্যাপারটা একটু বলে দাও।
হোলসেল ব্যাপার এটা যে আমার কাছ থেকে আপনি যদি হোলসেলে মাল অর্ডার করতে চান, ফোন করবেন 6টা থেকে 9টা, ঠিক আছে। তার মধ্যে কারণ আমি ফাঁকা থাকি, একবার আমি কল তুলে নেব। আর আপনি ফোন করে দিয়ে আমাকে যদি অর্ডার করতে চান, all over India delivery possible. এবার আপনাকে কী করতে হবে, যদি আপনি অর্ডার করেন ম্যাক্সিমাম 1000 টাকার ওপরে আপনাকে অর্ডার করতে হবে।
All over India.
All over India delivery possible, 1000 টাকার ওপরে অর্ডার করতে হবে, তাহলে আমরা মাল পাঠাতে পারবো।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা কি আছে?
আমার অ্যাড্রেস হচ্ছে 1/2 স্মাইলি স্ট্রিট, কলকাতা 7,00,014, near Entally post office.
আচ্ছা, ফোন নাম্বারটা আরেকবার বলে দাও।
Phone number 9330621824।
তো এই হাতে দিদিকে পেয়ে গেলাম, দিদিকে তোমার নাম আর নাম্বারটা বলে দাও।
হ্যালো, তিতলি ভট্টাচার্য, টিমন্স প্ল্যানেট থেকে।
হুম,
আমার কন্ট্যাক্ট নাম্বার 9874232625।
হ্যাঁ, আচ্ছা,
আমি আজকে এখানে এসেছি আমার যা কালেকশন, বেটার কালেকশন নিয়ে, কম রেঞ্জের বেটা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এগুলো OHM normal ইম্পোর্টেড, যদিও থাইল্যান্ড থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে 125 করে, 125।
120 করে তাই তো? 25 করে।
আর এইগুলো আছে, এগুলো ইম্পোর্টেড, এগুলো একটু বেশি রেঞ্জের, এগুলো 225।
আচ্ছা, যেটা তুমি হাতে দেখাচ্ছ
হ্যাঁ, যেটা হাতে দেখাচ্ছি
225। আচ্ছা, কোনটা 125 বলছে এইটা
এইগুলো 125, এই সমস্তগুলো 125।
একটু দেখিয়ে দিই।
125 বা 125 টাকায় দেখে নাও, দারুণ।
30 আছে,
আচ্ছা, 225 এটাকে বলছো তাই তো?
40, বিভিন্ন রকম আছে। আচ্ছা, এইটা না, এটা উঠছে না, আমি একটু বলে দিচ্ছি। আচ্ছা, এইটা আছে তোমার, এটা কোথা থেকে পাওয়া গেল? এখান থেকে। আচ্ছা হ্যাঁ, ওখান থেকে।
না, এখানে ছিল।
এটা ওই 125, 125,
125। আচ্ছা,
এই ব্ল্যাক ফাইটারটা কি দাম আছে?
বাহ দারুণ।
250।
আচ্ছা, আর
আর আমার কালেকশনে ওই নিচের যেগুলো দেখছো তুমি এখন, যেগুলো দেখাচ্ছ তোমার দর্শককে, ওগুলো 275।
হ্যাঁ হ্যাঁ, 275 তাই তো?
হ্যাঁ, 275।
বাহ।
এগুলো একটু বড় সাইজের, ডিফারেন্ট কালার।
আচ্ছা, এইগুলো কি আছে গো?
এগুলো প্ল্যাকার্ড, বেটা প্ল্যাকার্ড।
প্ল্যাকার্ড আছে না? বাহ দারুণ। তো দিদি বলেছিল প্ল্যাকার্ড নিয়ে আসবে, তো আজকের কালেকশন দেখে নাও, দারুণ। আচ্ছা, এটা কিন্তু ডবল কালার আছে।
হ্যাঁ, ডাবল কালার আছে।
বাহ দারুণ।
সিঙ্গেল কালারের জন্য তোমাকে একটু ওপর দিকে দেখতে হবে।
হ্যাঁ বলো,
আমি দুটো স্পেসিফিক এনেছি। একটা দেখো জেট ব্ল্যাক, হ্যাঁ
এটাই? বাহ দেখো, হ্যাঁ
জেট ব্ল্যাক মিল্কি হোয়াইট, মানে যারা পছন্দ করেন এগুলো রাখতে, এই কালেকশনটা কিন্তু তাদের জন্য।
একদম একদম। আচ্ছা, কত দাম রেখেছো?
এগুলো 250 টাকা করে পিস।
250 করে পিস তাই তো?
আর এইটা 450 টাকা পিস। এটা খুব স্পেশাল পিস, ব্লু রিম।
একদম একদম।
এটা কিন্তু একদম ছোট সাইজের মাছ, এটা এর ডাবল সাইজ হবে।
হ্যাঁ, এটা বড় হবে আরো।
হ্যাঁ, এটা আরেকটু বড় হবে, এটা মোটামুটি 3 ইঞ্চির কাছাকাছি যায়।
বাহ আচ্ছা,
ওগুলো 10 টাকা।
বাস, এটা 450 বললে তাই তো?
হ্যাঁ, এটা 450।
আচ্ছা, আর এইগুলো কি আছে একটু বলে দাও।
এগুলো OHM আছে, এগুলো 225 এর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা
225 টাকা, দেখে নাও। আচ্ছা, এর পাশেরটাও কি?
না, এইটা আছে, হ্যাঁ এটাও এটা 275,
আচ্ছা, এইটা 225 বলে?
এটা 225।
আচ্ছা, এটা 275, দেখে নাও,
বীজটা কিন্তু একদিন ভিজিয়ে রেখে তারপর বসাবে।
225। আচ্ছা আচ্ছা, এখানে কিছু একটা বেটার কি হাউস আছে?
হ্যাঁ, এখানে বেটা ট্যাঙ্ক আছে, এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডবলটা কত দাম রেখেছো?
এটা ডাবল, ডাবলটা 250।
250 টাকা। আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে সিঙ্গেল, এটা 170, 170 টাকা।
170 টাকা। বাহ। আচ্ছা,
এছাড়া আমার কাছে মানে যত রকমের বেটা ফুড অ্যান্ড মেডিসিন দরকার হয় সেগুলো আমার কাছে প্যাকেট, ফুল প্যাকেটও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 120 আছে তাই তো?
হ্যাঁ, এটা 120।
আচ্ছা, আর এটা?
আর এইটা বেটার জন্য একটা খুব আইডিয়াল ফুড, এটার দামটা বেশি, সেই কারণে আমি এটা লুজ প্যাকেট হিসেবে রাখি, কারণ বেটা খায় খুব কম তো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা 20 টাকার প্যাকেটে কিন্তু 1.5 থেকে 2 মাস অনায়াসে চলে যায়।
একটা বেটার।
হ্যাঁ, একটা বেটার জন্য।
আচ্ছা, আর এই যে বড় যে ডিপেটা সেটা কত দাম রাখছো?
এইটা আমি মানে এটার এমনি দাম আছে 300 টাকা।
আচ্ছা,
মানে এটা সত্যি দরকার লাগে না, সেই জন্য আমাদের ক্রেতারা যাতে তাদেরও সুবিধা হয় সেই চিন্তা করে এই লুজগুলোকে রাখা।
ঠিক আছে, 300 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
আর এখানে আছে বিভিন্ন মেডিসিন, অ্যান্টি প্যারাসাইট, তারপর অ্যান্টিব্যাকটেরিয়া, এছাড়া হ্যাঁ সব বেটার জন্য মেডিসিন।
আচ্ছা। হুম, এসব বেটার তাই তো? আচ্ছা,
অ্যাকচুয়ালি এই মেডিসিনগুলো সব মাছের জন্যই চলে, আমি যেহেতু বেটা রাখি স্পেসিফিক্যালি সেই জন্য ওই হিসেবে রাখা।
হ্যাঁ একদম। আচ্ছা, হ্যাঁ বলো।
বেটা ফিশ ছাড়াও আমার আরেকটা সেকশন অফ কালেকশন, সেটা হচ্ছে গাছের বীজ।
হ্যাঁ,
Dakhineswer হাটে আর কোথাও কিন্তু গাছের বীজ অ্যাভেলেবেল নেই।
না,
এখানে ফুলের বীজ আছে 10 টাকা পার প্যাকেট।
হ্যাঁ
এই বীজগুলো কিন্তু বিভিন্ন আছে, জিনিয়া, জিলাডিয়া, বিভিন্ন ছোট সূর্যমুখী, বড় সূর্যমুখী, কসমস আর 12 মাসের গাঁদা।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই ফুলগুলো কিন্তু হ্যাঁ এগুলো বীজ।
এটা সব বীজ তাই তো? বাহ, আচ্ছা,
আর এছাড়া আছে সবজির বীজ, এগুলো নর্মাল, এইগুলো হাইব্রিড সবজির বীজ।
বাহ, হ্যাঁ,
এগুলোর তফাৎ হচ্ছে এই হাইব্রিড বীজগুলো গ্যারেন্টেড প্রতিটা বীজ থেকে গাছ হবে, আর বাকিগুলোর ক্ষেত্রে গ্যারেন্টি নেই বলতে পারবো না, 20টা বীজের মধ্যে হয়তো 15টা গাছ বেরোলো।
আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা,
সেটা দর্শকদের ক্লিয়ার করে বলে দেওয়া দরকার, কারণ যেগুলো প্যাকেট হয়ে আসে সেগুলো 100% গ্যারেন্টি দিতে পারি না।
একদম একদম, হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো একদম সিজনাল সবজি এবং ফুল, যেগুলো এখন বসালে আগামী এপ্রিল মাসের মধ্যে গিয়ে ফুটবে বা ফসল ফলবে।
হুম, মানে এর পরের সপ্তাহে বা এর উইকে তুমি আসবে তো?
হ্যাঁ অবশ্যই, আমি তো একদম এখানেই থাকি এবং আমার কিছু জায়গায় হোলসেল দেওয়া হয়। তো হ্যাঁ, আমার কাছে হোলসেল অ্যাভেলেবল।
আচ্ছা, হোলসেলও অ্যাভেলেবেল তাই তো? হ্যাঁ হ্যাঁ,
আমার নাম্বারে কন্ট্যাক্ট করে মানে ঠিক কি ধরনের বেডটা দরকার বা তার ফুড ঠিক কি ধরনের দরকার, আমি বেটার কালেকশনটাই রাখি।
তুমি কি শুধু বেটার কালেকশনটাই রাখো? আচ্ছা, তোমার অ্যাড্রেসটা?
আমার অ্যাড্রেস Dakhineswar, এক্স্যাক্ট অ্যাড্রেস হচ্ছে 24 PC Banerjee road, Kolkata 76, Adyapeeth মন্দিরের কাছে।
হুম, আচ্ছা, আদ্যাপীঠের কাছে বাড়ি তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, thank you. তো এই সপ্তাহে দাদার কাছে চলে এসেছি, বলে দাও তোমার নাম আর নাম্বারটা বলে দাও।
আচ্ছা, আমার নাম হচ্ছে রুদ্রনীল বাসু, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8902524510।
আচ্ছা, আজকে দাদার কাছে অনেক বেটার কালেকশন যেরকম দেখতে পাচ্ছি, আরও কিছু মাছ দেখতে পাচ্ছি। বলো এটা কি আছে?
এটা আছে প্ল্যাটি আছে,
প্ল্যাটি। বাহ, কত দাম রাখছো?
এগুলো 5 টাকা পিস।
5 টাকা পিস। আচ্ছা, আর এগুলো?
এগুলো একই আছে, বাট ওটা ওই মানে আলাদা করে রাখা রয়েছে। কোয়ান্টিটি নিলে ওগুলো প্রাইস অনেকটাই কমে যাবে।
প্ল্যাটি আছে তাই তো? এটা 5 টাকা পিস।
5 টাকা পিস, ওটা জাস্ট মানে 2-4 পিসের জন্য, বাট কোয়ান্টিটি নিলে অবশ্যই দাম কমে যাবে অনেকটাই।
আচ্ছা, এখানে কিছু কি নর্মাল বেটা আছে নাকি?
না না, এগুলো একই বিটা, জাস্ট ওগুলো ছোটো প্যাকেট করে রাখার কিছু।
আচ্ছা, এদিকে আমরা দেখে নিই। বলো এটা কি আছে? বেটার।
ভ্যারাইটিস এবং কালেকশন আছে। এটা তোমার চলে যাচ্ছে ক্যান্ডি আছে, ক্যান্ডি আছে, এটা পুরো সলিড রেড।
হুম, বাহ, আচ্ছা আচ্ছা, কিরম কি দাম আছে?
এটা তোমার হচ্ছে ব্ল্যাকের উপর, এটা ব্ল্যাক আর রেড মিক্স আছে। এগুলো দাদা পুরো 100 টাকা সব, যা নেবে 100।
যা নেবে। বাহ, দেখে নাও।
তোমাদের দেখিয়ে দিচ্ছি, সব দেখানো সম্ভব না, দাদার কাছে অনেক কালেকশন। এটা তো দারুণ লাগছে, বাহ! যারা বেটার শখিন তারা নিয়ে যেতে পারো। দেখো এটাও দেখো, পুরো রেডের মধ্যে,
এখানে আছে তোমার মাস্টার্ড কালার আছে, এটা মাস্টার্ড আছে, এটা গোল্ডেন আছে।
বাহ, দেখে নাও। এটা আরো বড় না?
এগুলো গ্রো করবে আর একটু গ্রো করে, মানে বডিটাও তো বড় না, ফিনগুলো একটু বেড়ে যাবে।
বাহ,
এটা গোল্ডেন আছে।
আচ্ছা, এটাও দারুণ। এটা দেখালে তো মনে হয় নাকি?
হুম
বাহ, এখানে ব্ল্যাকের মধ্যে, বাহ, দেখে নাও।
হুম,
যা নেবে 100 টাকা, তাই তো?
একদম।
আচ্ছা, এখানে কিছু আছে, এটা পিস, এটা কি আছে গো?
এম্বার টেট্রা,
আচ্ছা, কত দাম রাখছো এগুলো?
এম্বার 35, এই দুটোই পড়ে আছে এখন।
আচ্ছা,
পাশে কার্ডিনাল টেট্রা
কত দাম রাখছো?
45 টাকা।
45 টাকা। এটা কি আছে?
গাপ্পি, হ্যাঁ ওই মিক্স আছে, কোবরা মিক্স আছে, 20 টাকা।
নিয়ন গাপ্পি না এগুলো? আচ্ছা, কত দাম রাখছো? 20 টাকা করে, তাই তো? আচ্ছা, পাশে এটা?
তার পাশে রেমিডেজি আছে, থাইসিল্ক রেমিডেজি, 35 টাকা দাম।
হ্যাঁ, 35 টাকা দাম।
তার পাশে ব্লাডফিন গ্লাস আছে, এটা 16 টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ, 16 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তার পাশে চেরি বার্ব আছে, বড় সাইজের চেরি বার্ব, এটা 35 টাকা দাম।
আচ্ছা, নিচে?
এটা অ্যাসাসিন স্নেল আছে,
বাহ, আচ্ছা, 40 টাকা দাম।
40 টাকা দাম। এটা গ্লোলাইট টেট্রা 35 টাকা
35 টাকা কি পিস বলছো তো?
পিস, সব পিস এখানে যা।
আচ্ছা, আর নিচে এগুলো প্ল্যান্ট?
নিচে এগুলো কিছু গাছ আছে, এগুলো কিছু অ্যামাজন আছে, এগুলো এরকমভাবে ভেপার জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে না একদম।
কিছু অ্যামাজন আছে, ফার্ন আছে এখানে, এখানে কিছু লোকাল গাছ আছে অ্যামাজন।
হ্যাঁ, আচ্ছা, কিরম কি দাম রাখছো আমার এগুলো?
এখানে এগুলো অ্যানুবিয়াস আছে, কিছু অ্যানুবিয়াস ফার্ন আছে, এগুলো বোঝা যাচ্ছে না ঠিক করে, এটা ভেপার জমে গেছে বলে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এইগুলো ওই 150 টাকা থেকে মোটামুটি 250 টাকার মধ্যে। আর এইগুলো 10 টাকা 5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো কি আছে এগুলো?
না বেরোয়নি।
এটা কি আছে গো?
এগুলো তোমার অ্যাকুরিয়ামের ফিল্টার, এটা টপ ফিল্টার বলে।
আচ্ছা, টপ ফিল্টার না?
হ্যাঁ, অনেক রকমের সাইজ হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা ক্লিনিং করবে তো মনে হয় জলটাকে নাকি?
250 টাকা দিয়ে দাম শুরু। হ্যাঁ হ্যাঁ, জল ক্লিয়ার করবে ফিল্টার।
আচ্ছা আচ্ছা, কিরম কি স্টার্টিং আছে?
মোটামুটি তোমার 250 টাকা দিয়ে স্টার্টিং আছে, 650 700 অব্দি স্টার্ট।
হ্যাঁ, আচ্ছা, এখানে আরো কিছু ফুড দেখতে পাচ্ছি, অপটিমাম।
হ্যাঁ, অপটিমাম আছে, ঠিক আছে, 2 in 1 আছে, সব নানান ধরনের
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফুড কিরম স্টার্টিং আছে গো?
ফুড। তোমার 10 টাকা প্যাকেটও পাবে, ঠিক আছে।
হুম,
এখানে 350 টাকার ফুডও আছে, 650 টাকার ফুডও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটির ফুডে চলে যায়। অপটিমাম কিরম স্টার্টিং আছে বলো?
হ্যাঁ হ্যাঁ, অপটিমাম তোমার যেটা 40 টাকারও আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, এটা এটা 40 টাকা তাই তো?
তারপর 1 কিলোর প্যাকেট আছে, হ্যাঁ হ্যাঁ, 100 গ্রামের 40 টাকা,
আচ্ছা
200 গ্রামের 80 টাকা।
আচ্ছা, এখানে এটা ওষুধ তো, মেডিসিন তো?
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন সব ফিশ মেডিসিন, গাছের মেডিসিন।
আচ্ছা আচ্ছা, কত দাম রাখছো?
ফিশ মেডিসিন তোমার যেটা আলাদা আলাদা মেডিসিন আছে, আলাদা আলাদা দাম আছে।
হুম, কিরকম স্টার্টিং আছে?
100, 170, 120,
আচ্ছা
ঠিক আছে, বড় ছোট সব রকমই আছে।
আচ্ছা, আর এইগুলো কি গো, এগুলো ফুডই আছে?
ফুটি আছে, হিকারি।
আচ্ছা, এগুলো কি মানে ভালো মাছেদের জন্য?
ও হ্যাঁ, একদম কোয়ালিটি কোম্পানি।
আচ্ছা, কোয়ালিটির ফুড তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হিকারি কোম্পানি
আচ্ছা, এখানে কিছু টার্টেল দেখতে পাচ্ছি, টার্টেলের ফুড।
প্যাটেলের ফুড আছে, ছোট বড় তিন রকম সাইজের আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ছোটো থেকে স্টার্টিং করে কত দাম রাখছো?
হ্যাঁ, তোমার 50 টাকা ছোটোটাই,
আচ্ছা, আর যে একদম বড়টা দেখতে পাচ্ছি এটা।
একদম বড়টা আছে।
হুম, বাহ। আচ্ছা, এইটা কি আছে?
কোনটা দাদা?
এই সাদা কালার যেটা দেখা যাচ্ছে একদম দূরে।
এখানে স্পঞ্জ আছে, ফিল্টার স্পঞ্জ,
আচ্ছা, কত দাম রাখছো?
এটা তোমার 170 টাকা।
170 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, ওইখানে কি ওইগুলো কিছু এ পাম নাকি?
ওটা তোমার ভ্যাকুয়াম ফিল্টার আছে,
একটু একটু কাছে নিয়ে এসো। আচ্ছা,
এটা পাওয়ার ফিল্টার আছে।
হ্যাঁ
পাওয়ার ফিল্টার তোমার বড় থেকে একদম ছোট অবধি আছে, সব রকম সাইজ আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওটা 160 তাই তো?
এটা 160 টাকা, 160।
আচ্ছা,
বড় আছে যেরকম।
ওখানে ওই ওই কারে এটা তো পেয়ে যাবে ব্যাটারি সিস্টেম যেটা।
হ্যাঁ, এটাও আছে।
আচ্ছা আচ্ছা, ওর পাশে কি দেখতে পাচ্ছি গো? হুম, এটা কি আছে?
এটা তোমার ওই অক্সিজেন হবে এবং ফিল্টার হবে, এতে মিডিয়াও দিতে পারবে, ঠিক আছে, এতে মিডিয়াও দিতে পারবে।
আচ্ছা,
এটা 350 টাকা দাম আছে। খুব ভালো কোয়ালিটি, হেভি কোয়ালিটি, জল একদম কাঁচের মতো চকচক করবে।
350 টাকা দাম তাই তো? আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি কত ফুট অ্যাকোয়ারিয়ামের মধ্যে সেট হবে এটা?
এটা 4 ফুট অবধি চলে যাবে।
বাহ, আচ্ছা, মোটামুটি তোমার কাছে অল অ্যাসেসরিজ পাওয়া যাবে।
হ্যাঁ, ফিশের সব রকমই আইটেম পাবে।
আর হোলসেল অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল।
হোলসেল অ্যাভেলেবেল তো?
আমাদের ক্লাসিক অ্যাকোয়াটিক কাঁকুরগাছি মারলেই, গুগলে মারলেই পেয়ে যাবে। ওখানে আমার ভাইয়ের নাম্বার আছে, ঠিক আছে, আমরা হোলসেল করি, আমরা সাপ্লাই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও একটু।
আমার নাম্বার হচ্ছে, আমার নাম বুড়ো গুপ্ত, আমার নাম্বার হচ্ছে 7003668483।
আচ্ছা, thank you. তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন একটা দিনে। টাটা টাটা।